আগান পেছান গুঠা। হ্যাঁ। এ শালা, বলি, নাচ তো হইল।
হ্যাঁ, হইল।
কিন্তু বিহা ঘর বলে কথা, বিহার গীত না হলে কিন্তু জমবেক না।
এটা কিন্তু ঠিক বলেছ বো কাকা।
তো আমি কোনটা বেঠিক বলি?
হ্যাঁ।
তা তুই বিহার গীতটা জলদি করে হাঁকা।
আরে ডম, রেডি হয়ে যা, পেছন দিকে রেডি হয়ে যা।
তা বলতেছিলি কি, আমাদের কাকি মসিরাকে একটু সুধালে হইতো নাই?
হ্যাঁ, তা সুধাইলে যা, যা, যা।
আরে, তুই ভালোই বলেছিস। বলি,
আমি সুধাবো, তোকে নাই সুধা দেই।
তো শালা।
আমি সুধা দি না।
বলি, এগো।
বলি, এগো।
আমার নাই। বলি, এগো।
এগো। ঠিক আছে।
বলি, এগো, তোমরা কি কেউ বিহার গীত জানো? একটা বলে দাও বাবা, আমার বেটার বিহা বটে।
বেটার বিহা বলে কথা।
আরে শোন, তোরা কেউ জানিস নাই বাবা, আমারটা শোন।
এরে বাবা, তোকে নাই যে বলতে বলি রে।
এরে আমি জানি তো।
হ্যাঁ, তো লে দেখি তুই কি বলছিস বল।
বলছে, সল্লা সোটে।
চুপ, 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 ওটা নাই।
হতো নাই বলবো।
হতো লে।
আমি বলবো বললে তোদের আঁট লাগে।
হতো লে।
হতো বল।
তোদের আঁট লাগে, আমি তো জানি।
না, না, তুই বল।
বলবো?
হ্যাঁ, বল।
বল, বল, বল।
পিটে দিব কিন্তু।
না, না, তুই বল।
বল রে।
এই ভব মাতাল, চুরা মাতাল, গুঠাও তো মাতাল, দম মাতাল, দর্শক মাতাল, আমিও মাতাল। দম মাতাল। না রে, না, না, না। আমো মাতাল, ভব মাতাল, গুঠাও তো মাতাল।
আমার নাই হবে ওইটা।
নাই মানে নেশা হইল না টুকু, মানে সুরটা।
কি?
আমি মদ খাবো।
এ বাপ, পালা রে।
আরে।
এরে।
একদম বল, মায়ের দিব্যি মদ খাবো নাই বল।
আমি মদ খাইয়েছি।
হ্যাঁ? তুই মদ খাইয়ে দিয়েছিস?
হ্যাঁ, আরো খাবো।
চুপ শালা। বলি, হ্যাঁ বেটা, তুই তোর বিহার দিনে কেন মদটা খাইয়ে দিলি?
খালি।
তোর বিহার দিনে মদ খালে কি হয় জানিস?
না।
যতলা লোকে বিহার দিনে মদ খাইছে, সবাইকে টুকু টুকু সিধাই নিবি। মানে 100%-এর মধ্যে 90%, হ্যাঁ।
এরে এ বকলা।
দেখবি শালা ছামড়া তলে তো বসেছে। পাশটায় বহুটা আর পাশটায় তোর শাশুড়িটা। মদ খায়।
আল্লাহ, আল্লাহ, এ মিষ্টি, এ গজা, এ গজা, এ মিষ্টি দে, এ লং দে।
এরে, এরে, এ লাপিত, এই, তুই কি খাবি বাপ?
বলছে লং মিষ্টি গজা। আর আমার ঠিনে পায়ে গেল সোজা সোজা। এটা আমি একদম গ্যারান্টি বালা মার দিয়ে দিয়েছি। যতই লং মিষ্টি গজা করুক না, মার পড়ে গেছে একদম সোজা সোজা, বুঝলিস?
ইয়াকে বোকা ছিল মনে হয়, ওই জন্য বলছে গজা।
আরে, এ গুটা, তুই বিহার গীতটা বললি?
হ্যাঁ, নাই বলিব, বলে দেব না।
তো বল, জলদি বানাবো না।
হ্যাঁ, বলি আজ আমাদের বুকলা কোন দিকে গেলি রে, এই ধারে আয়।
তা শালা।
এই ছোট বাবুর বিহা গো। বলছে আজ আমাদের ছোট বাবুর বিহা। আর ছোট বাবুর বিহার দিন না, ছোট বাবুর বিহার দিন নাচবো টিয়া টিয়া রে, আজ আমাদের ছোট বাবুর বিহা।
এ, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। এ, দাঁড়া, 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 দাঁড়া। কাকু, কাকু, বর গাড়িটা ছাড়িয়ে দিয়েছে।
এ রে, শালা নাচিবার মাঝে কে বলে দিছি রে পায়খানা করতে যাব? তোদের টুকু লাজ লজ্জা হবে নাই?
না।
তবে?
বর গাড়িটা ছাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ? বর গাড়ি ছাড়িয়ে দিয়েছে? এ শালা, এত বড় জুমড়া কাড়াটা বরের বাপে চাপে নাই আর বর গাড়ি ছাড়িয়ে দিয়েছে।
তুই তো
এ বগলা, জলদি চ রে, নাই তো তোর বিহা করা তো দূরের কথা, তোর শালা শ্বশুর ঘর যাওয়া হবে নাই। তুই তো আরো উঠতেই পারছি নাই বাপ, এত খাইতে ওঠ। এই চল, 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 চল। আয়।